আপনারা জানেন মায়াতলি গ্রামের সব থেকে সেলের বড় ভয় আসছে আপনাদের বন্ডে বিয়ে করতে এই হ্যান্ডসাম্পের নমুনা বার্থে পার্টি কি করতে হয় আর বিয়ে গেছে কি করতে হয় সেইটাই জানা সেই নিজেকে দাবি করতেছে হ্যান্ডসাম

দুধা ভাই তাড়াতাড়ি খাওয়া শেষ করেন আজকে আমরা আপনার হাত ধোয়ায় দিব দুধা ভাই বাম হাতটা বাড়ানোর আগে বাম হাতটা পকেটে ঢুকায় টাকা বাইর করেন পাঁচ হাজার টাকা দিতে হইবো দেখো কি ফুকির নি দি এদের নজর পাঁচ দশ হাজার টাকার উপরে উঠেই দা জিয়াইন